হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভটা শুরু হলে সবাই আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আজকে গাবতলী গরুর হাটে আসছি, কেউ কি দেখতেছেন? আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে লাইভটা ঠিক আছে নাকি, সবকিছু ঠিক আছে নাকি, আমাকে একটু কাইন্ডলি জানাবেন। সাউন্ড আর ভিডিও সব কি ক্লিয়ার আছে? আমাকে একটু কাইন্ডলি কমেন্টে জানান, তারপর আমি লাইভটা শুরু করব। Okay, thank you, thank you Tamim Sarkar ভাই। সো আজকে অনেকদিন পর গাবতলী গরুর হাটে আসলাম লাইভে। এখানে অনেকগুলো হলস্টিন আছে, সব ডিসপ্লে করা হয়েছে এখানে। এখানে কিছু গরুর দামাদামি হচ্ছে। আচ্ছা, কাইন্ডলি সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ, কমেন্ট না করলে আমি আসলে বুঝতে পারবো না কি অবস্থা হচ্ছে। এখানে একটু নেটের প্যারা হতে পারে। চলেন, এই যে ক্যাটেল মার্কেট বাংলাদেশ, সামিন ভাই সাদ। আজকে বৃহস্পতিবার, অনেকদিন পরে আমরা লাইভে আসলাম গাবতলী গরুর হাট থেকে। ভাই ওই মাঝখানের ওই জায়গাটা চলেন, ওই জায়গায় অনেক সুন্দর সুন্দর গরু মনে আছে। আয় চাপ, ওই ভিতর দিয়ে ঢুকে যাবো ভাই, চলুন। এই যে আমরা এমনি করে ভিতরে যাবো এখন। মাশাআল্লাহ, sound is good, okay, thank you. এদিকটায় দামড় আছে, দামড়টা এটা গোল মাটল একটা দামড়, খুব সুন্দর। হুম, চেহারাটা মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ বিলকুল খুবসুরত হ্যায়। এই যে মাশাআল্লাহ সিনা, এটা সেই একটা জিনিস।
এটা তো অনেক ভালো লেগে গেছে। হ্যাঁ
ভাই, সিনাটা অনেক সুন্দর। এটা এটা নামছে যে,
দাঁতে কয়টা?
দাঁতে কয়টা?
কত দাঁতে কয়টা? দাঁতছে?
দাঁতটা দেখেন তো।
কেমন কেমন চান?
ও বাবা,
আর ছোটটার দাম বেশি, ছোটটা ধরেন আমরা কিনি কম, ওইটা তো আইডিয়া আর একটু ই হয়। এই অবস্থা ভাই। কারণ আপনারা বেচেন সাড়ে ছয়শো।
এটার আস্কিং হলো এক লাখ পঁচিশ হাজার। আপনার কত হয়?
কত
কেমনে কি কত কত কি বলেন? হ্যাঁ,
একশো পঁচিশ, একশো পঁচিশ,
একশো পঁচিশ আস্কিং বলতেছে, সাড়ে চার মণ মাংস হবে। এটা কি সাড়ে চার মণ হবে কি মনে হয়? এটা বেসিক্যালি সাড়ে চার মণের গরু না,
সাড়ে চার মণ গোশ বলে।
সাড়ে চার মণ গোসের গরু ছিল না ওইটা। আচ্ছা,
কারণে দামটা একটু বেশি চাচ্ছে যদিও
অবভিয়াসলি অবভিয়াসলি।
নর্মালি আসলে
এদিকে কয়েকটা দেশাল আছে।
আমার কত, আপনার কত হবে? সত্তর পঁচাত্তর
হাইয়েস্ট আশি, হাইয়েস্ট। এই সাদ, সাড়ে চার মণ, সাড়ে চার মণ। এদিকটা দেশাল আছে। কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ লাইভ ঠিক আছে নাকি। সিঙ্গেল একটা হলস্টেইন, ওইদিকে দামাদামি হচ্ছে, ওইদিকটা যে সাইন ভাই ওইদিকে আসেন, ওইদিকে দামাদামি করতেছে। এই লাইফ সোল্ড, থাবর দিয়ে দিছে।
চলতেছে।
আজকে বৃহস্পতিবার, জুম্মার রাত, তো গরু সেল হচ্ছে। একশো আটে সোল্ড আউট।
কোনটা গেছে একশো আটে বুঝতেছি না।
হেই হ্যালো, হাত বদল হয়ে যাচ্ছে।
এক লাখ আট হাজার টাকা হাত বদল হয়ে।
এই ওয়াসিফ ভাই কি অবস্থা? সিএইচপি তুমুল দর কষাকষি, এখানে একটা দামও নিয়ে যাওয়া হচ্ছে।
আয় সামনে যাই, আয়। এই সামনে এটা শোন।
এদিকে চলে
এরপর আমরা মহিষপট্টিতে, মহিষের মহিষপট্টিতে যাব, ভ্যাস কলোনি। ইনশাল্লাহ খেলা হবে, খেলা হবে ওয়াসিফ ভাই, খেলা হবে।
এদিকে তো ভাই মরা মরা
আচ্ছা আমরা সামনের দিকে আগে ওই এই দিক দিয়ে বের হয়ে চলে যাই, চলুন ওই সাইডে মাঝখানে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ রাস্তায় যেতে
সব কাট্টু মাল এখানে হাটে দাঁড়া করে রাখছে, দাঁড়ায় দাঁড়ায় গরু বিক্রি করা হচ্ছে। ওই একটা দেশাল যাচ্ছে, অনেক সুন্দর কসাই মাল, কসাই কসাই কসাই। বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি।
কই
হুম, হাতে লাগলো তো।
না, গোবর টোবর লাগছে যাই
না না গোবর লাগে না। আচ্ছা গোবর লাগলে লাগছে, সমস্যা নাই।
বৃষ্টি কই পড়বে? বৃষ্টি তো আমি দেখলাম
এই দিকটা অন্ধকার ভাই, ওই দিকটা আলো আছে, ওই দিকটা চলেন, ওই দিকটা আলো আছে।
হ্যাঁ
বৃষ্টি পড়তেছে।
পড়তেছে, হ্যাঁ এই পড়তেছে, এই হ্যাঁ এই এই এটা এটা দেখি তো।
এই
হ্যাঁ
গরুটা সুন্দর আছে, একটা সুন্দর গরু দেখতে যাচ্ছি। এই খালি চুটটা নাই, মায়ের খেয়ে গেছে। সুন্দর মাশাআল্লাহ, নাবিলত অনেক সুন্দর আছে গরুটার।
এই বটতলা আমরা ঘুরতে ঘুরতে এসে বললাম হচ্ছে
মহিষ। আচ্ছা
ভাই কি অবস্থা? হ্যাঁ ভাই ঠান্ডার মধ্যে তো আসলাম, এখন তো দেখি ভিজা ভিজা হয়ে যাবে।
এটা হলো সেই ভাইটাল গরু, যেটার হলো তিনটা শিং, এই যে, আর চোখ এই সাইডে আছে।
এই যে আমরা কেন দেওয়া যাবে তো?
সামিন ভাই ফ্ল্যাশ তো দেওয়া যাবে না, না
এই যে
পাইছি।
এই যে হ্যাঁ
সামনে দিয়ে একটা জিনিস দেখাচ্ছি, ডিফারেন্ট লুকস।
এটা সাধারণত ইনব্রিডিং এর জন্য এরকমটা হয়েছে। ওর নাকের ওই দিকটা দেখলেও বোঝা যাবে। এই যে আল্লাহ মাফ করুক, রক্ত পড়ছে, রক্ত পড়ছে। হ্যাঁ, ও দেখে তো ব্লাডই লাগলো। যাক, হুম, আমরা এবার অন্যদিকে যাচ্ছি। বড় কিছু গরু আছে, যে গরু খুব বাধা হবে এখন। ওই দেখেন,
বৃষ্টি কি ভালো মতন পড়ে না?
এখন ওরকম পড়া শুরু হয়নি, পুরাই ঝামেলা।
মতন পড়লে কিন্তু ঝামেলা হয়ে যাবে পুরো ভাই। হ্যাঁ
শেষ ভরসা উবার, ওরা সব ঘুমায় আছে। হুম, এদিকটায় কাদা বেশি। হুম, সাদাটা, হুম, দামটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ। এই সজীব ভাই, I am also your big fan. ভাই, ওই কমপ্লেন বক্সের ওখানে দেখছেন আপনার এক জায়গায় বিজ্ঞাপনে আপনার নাম্বার দেওয়া আছে যে। ওয়ালাইকুম আসসালাম মামা, কি অবস্থা? সজীব ভাই বিজ্ঞাপনে আপনার নাম্বার দিছে, দেখছেন আপনি জিনিসটা? ভাই আগাম ওই পাশে
নিজেকে নিজে ভুলতে পারি, তোমাকে যাবে না ভুলা।
ফ্রি সং, মাই গড, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, আপনার কিছু করা লাগবে না।
হ্যাঁ, গুলটু তো গরুটা সামনাসামনি দেখলে বুঝতে।
হ্যাঁ ভালো আছে কিন্তু। হ্যাঁ দেখেন, চিপাই চাপাই ইউনিক মাল, ফুল জেড ব্ল্যাক।
হুম, আর আছে
হুম, ভালোই।
জো খাওয়া দাওয়া করতেছে, ব্যস্ত। আমরা এখন মহিষের ওই দিকটা ঢুকবো। এদিকটা পর্দা দিয়ে রাখছে যাতে কুয়াশাটা ওদের গায়ে না লাগে, এর জন্য। টিং টি টি টিং টিং টি টি টিং। এই যে মহিষ সব, সে হ্যালো।
ঘরটা ভালোই ঠান্ডা।
হুম হুম সেফ। যতটুকু ভাবছিলাম আমরা আজকে সামিন ভাই, অতটা ভিড় টিড় নাই।
না ভিড় নাই তেমন, ভাবছিলাম আজকে থার্সডে নাইট আরো হবে, ভিড় হবে, আরো রাত্রে হবে, এত রাত পর্যন্ত পড়ে থাকা সম্ভব।
হুম, একটা ভিড় হবে। হুম,
কুরবানি হইলে আবার অন্য হিসাব।
ডিফারেন্ট একটা ই থাকতো,
সব কেমন জানি হয়ে আছে।
একবারে অন্যরকম। এই যে মহিষ, এখন আসলে মাংস একটু ভালো বিক্রি হইতেছে মহিষের, এর জন্য হাটে পর্যাপ্ত পরিমাণের মহিষ সবসময় দেখা যায়। এখানে ছোট ছোট গরু আছে, কাট্টু ওই একটা পেয়ার নিয়ে যাচ্ছে। এটা অনেক স্লিপি, হয়তো স্লিপ খেয়ে পড়ে যায় কিছু কিছু গুলো। ভাই ওই সাইডটা বড় মহিষ আছে, আহেন ওই সাইডটায়, সাবধান এসে না।
ওই
না আমি অন্য একটা জিনিস দেখতে আসছিলাম, ওইটাই ওইটাই দূর দিয়ে দেখে তো ভালো লাগতেছিল
হ্যাঁ, কাছে থেকে আবার ভালো লাগে না।
ভাই,
হুম, সুন্দর,
সুন্দর,
সব লাল লাল।
সব লাল লাল, পুরা লালে লাল শাহজালাল
আর এটা তো বোল্ডার।
বোল্ডার। আমি ভাবছিলাম মাথা থেকে একটু অন্য একটা ভাইব দিছিল,
মাথা দেখে কি আপনি বলছেন ব্রাহ্মণ গাবতলি চিপায় পড়ে আছে?
না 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 না, আমার কাছে মনে হইতেছিল গাই গাই মনে হইতেছিল।
ওই তো ব্রাহ্মণ গায়ে গাবতলি চিপা চাপায় পড়ে আছে।
হুম হুম
হতেও পারে, এক না একদিন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, পাকিস্তানের মতন আমাদের হাটে হাটে ব্রাহ্মণ এভেলেবেল থাকবে।
সে সুদিন কবে আসবে এটা একমাত্র আল্লাহই জানে।
আসবে আসবে, দের আয় পর দুরুস্ত আয়।
ভাই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঢোকা দরকার ছিল।
হুম, ঢুকবেন?
হ্যাঁ ওই দিক দিয়ে ঢুকেন ভাই, কেউ আমার একটু হট স্পট দেন। দুষ্ট করছে।
চলতেছে, ভালোই চলছে।
এই আসছে আসছে আসছে, ইয়েস কানেক্টেড।
আসছে, সাবাস। আমার নেটওয়ার্ক ড্রপ।
হুম,
ওই পাশে অনেক মহিষ
ঘুম ভাই, ওই লাল হাসাটা সুন্দর কিন্তু, কম্বলে পেঁচানোটা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আনলোডিংটা কি আগের মতনই আছে?
ওই ওই জায়গায় ওই জায়গায়
আগের মতনই আছে না?
মহিষ।
নতুন নতুন ঘরে।
হুম,
ওর কি মিশন ফেল?
Mission fail. একটা আচিল হয়েছে ওই জায়গাটায়, ওই যে ওখানে একটা আচিল আছে।
আমরা আবার খোলা ময়দানে এসে
হুম, এরপর আমরা এই মালটা মাশাআল্লাহ অনেক বড়। সামনে এটা ভালো বড় আছে, কিন্তু জায়গা আছে, অনেক জায়গা আছে, হিউজ।
হিউজ, যেটা বোঝা যাচ্ছে না। হুম,
হুম, কোমরের দিক দিয়ে অনেক জায়গা আছে,
হ্যাঁ, যাবো নাকি পিছনে?
যান সমস্যা।
বাবা মানে
হুম,
বিরাট। হ্যাঁ, বোঝা যায় না। এই একটা পাক্কা
তো দূর দিয়ে না দেখলে কেউ বুঝবেন না।
কাঁথার এটা ভিডিও করছি
হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলা না দেয় ভালো লাগে না।
ছোট ছোট ভুট্টু, পুচকু পুচকু ভুট্টু। চলেন আমরা খোলা ময়দানে এসে পড়েছি আবার।
হ্যাঁ, আমরা আবার খোলা ময়দানে এসে বসছি।
একবারে গাবতলী হাট তো আর আগের মতো নাই এই জায়গাটা। সবার এবার যারা কোরবানির সময় আসবেন তাদের আইসা বুঝতেও কষ্ট হয়ে যাবে। মনে হইতেছে যে ঈদের কয়েকদিন আগে আসছি হাটে, ওই সময় মনে হইতেছে।
হ্যাঁ, এই যে
এইখানে যেটা কষায়ের গরু চলে যাচ্ছে, সাদটা শেষ করে দে। ওই যে মেইন রোড
আর এদিকে হচ্ছে হলো নতুন।
ভাই, এইটা দেখে সবাই বলবেন আমরা নতুন আসছি হাটে, মাত্র গরুগুলি আসছে।
হ্যাঁ, পুরাই ওই যে একটা দৌড়ায় দৌড়ায় আসছে। ওদিক থেকে আনলোডিং এর দিকে যাবেন?
ওদিকে আমার মনে হয় না যে কোনো ই হবে। আচ্ছা চলেন যাই, হাঁটতে হাঁটতে চলে যাই, সমস্যা নাই।
হ্যাঁ, দেখে আসি আনলোডিং।
আনলোডিং পয়েন্টে যাই। একটু আগে একটা গরুর নাক্কা দিছে, আমরা এটা ভিডিও করি, এটা ইচ্ছা করে করলেই সমস্যা।
জুনিয়র এয়ার মানির সাথে আমি ভিডিও করতেছি আজকে, লাইভ আছি। এই যে এই হলো অবস্থা। হুম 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 মসজিদের ওইটা ভেঙে ফেললো না। হুম, এই যে আনলোডিং পয়েন্ট।
ছিল হচ্ছিল না না না,
হ্যাঁ, ওই যে ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটা, এটা এটা ফাঁকা জায়গাটা।
ফাঁকা জায়গাটা এটা ছিল, এই যেটা, আর এই যে ওদিক থেকে হচ্ছিল তোমার ওই যে
হুম, এই আমরা আনলোডিং পয়েন্টে আসছি গাবতলী গরুহাটের। আসলে হাটের যে অবস্থা আগের মতন নাই। আমরা আগে যখন আসছি ওই সময় যেরকম অবস্থা ছিল এখন আর ওইরকম অবস্থা নাই। এবার কোরবানিতে আসলে সবাই বুঝতে পারবেন।
ঠান্ডা তেমন একটা না, একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, এখন আবার বৃষ্টি কমে গেছে, কিন্তু ঠান্ডা তেমন একটা না,
হুম, এদিকটা একবার নীরব। আর এই সেই ভয়াবহ আনলোডিং এর জায়গা, কিন্তু এখানে কোনো গরু নাই। এগুলির নাম সামনে আরো আগে। ফাঁকা ময়দান।
একদম লাস্টে দিয়ে বাইরে নাকি
হ্যাঁ, একবার লাস্টে দিয়ে বেরোবো।
লাস্টে দিয়ে বের হয়ে মাঝখানে লাইনে যেয়ে আবার চৌকা।
ওকে,
আজকের মতন আমাদের লাইভ স্টপ, আবার ইনশাল্লাহ আসবো নেক্সট স্যাটারডে ইনশাল্লাহ পাড়াগ্রাম।
হুম,
এবার যাইতেই হবে,
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ নেক্সট স্যাটারডে, নেক্সট স্যাটারডে,
সপ্তাহ ধরে পাড়াগ্রাম যাবো যাবো আর যাই না, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সট স্যাটারডে আমরা পাড়াগ্রাম থেকে লাইভ করব।
এই যে নেক্সট স্যাটারডে ইনশাআল্লাহ পাড়াগ্রাম, হজরতপুর পাড়াগ্রাম। হুম,
অনেকদিন পাড়াগ্রাম যাই না। পাড়াগ্রাম গেছি কবে জানো? জুলাইতে, জুলাই পনেরো তারিখে।
এদিকটা একবারে সবাই ফ্রি সময়টা একবারে ভালো মতনই করতেছে।
না একা না,
এদিকে পিচ্ছু পিচ্ছু কিছু জিনিস আছে, মা যে তারা ঘুমায় আছে একবারে পুরো আরামসে। একটু ভালোই আছে।
ভাই এটা দিয়ে বেরোবেন না, লাস্টেরটা দিয়ে? এটা অনেক কাদা কিন্তু, অনেক মানুষ, কাদাও। পিছনের রাস্তাটাও খুব সুবিধাজনক যে তা না, পিছনের রাস্তাটাও ভেজাল আছে, কিন্তু একটু একটু সেফ এই রাস্তাটা, নাহলে স্লিপ খেয়ে পড়ে যেতে হবে। আপনারা গরু দেখতে থাকেন সবাই। তাজা তাজা পেন্ট করা হয়েছে সবগুলোরে, তাজা তাজা পেন্ট করা হয়েছে। ওয়াও, এই গ্রেটা সুন্দর মাশাআল্লাহ। এই হবে নাকি?
এই সাদা সাদা গরুটা কাছে
এই হলো অবস্থা এই দিকটার বর্তমানে। ওমা, চার নম্বরটা হুম
ছয় নম্বরটা মাঝে মধ্যে এখান থেকে ভাই কিছু ভালো ভালো জিনিস, ওই ওই সাদাটাও সুন্দর, সাদাটাও সুন্দর, সাদাটাও সুন্দর।
ভালো জিনিস পাওয়া যায় এদিকে, কিছু ভালো ভালো জিনিস থাকে মাঝে মধ্যে। হুম আমাদের হাটের মধ্যে এসে আমরা যখন চা খাওয়া শুরু করছি, চা খাইছি, তো that time আমাদের একটা গরু খুব ভালো লাগছে, সেটা দিয়ে দেখাই শেষ করবো। সেটা হলো এই কালোটা।
এখান থেকেই ভিডিও শেষ করবো।
এখান দিয়ে আমরা শুরু করার, মানে আমরা চাইছিলাম যে এখান দিয়ে শুরু করব, বাট আনফরচুনেটলি আমরা এখান দিয়ে শুরু করি নাই। আর গরুটার পায়ে ব্যথা আছে, এই জায়গাটা একটু ফুলে আছে, কিন্তু গরুটা সুন্দর অনেক। যাক, আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।